জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসের জাতীয় পরিচয়পত্র সেবা উদ্বোধন করা হয়েছে। এই সেবা চালুর মাধ্যমে প্রবাসীরা দূতাবাস থেকেই বিভিন্ন সরকারি সেবা গ্রহণের সুযোগ পাবেন। শুক্রবার 22 আগস্ট দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ আনুষ্ঠানিকভাবে সেবা উদ্বোধন করেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
তিনি বলেন, বহু প্রবাসী বাংলাদেশের এনআইডি না থাকায় এতদিন তারা দেশের সরকারি সেবা গ্রহণের সমস্যায় পড়েছেন। এখন থেকে জাপানে থাকা প্রবাসীরা দূতাবাস থেকেই এনআইডি সংক্রান্ত সেবা পাবেন। তিনি আরও জানান, প্রবাসীরা যাতে ভবিষ্যতে জাতীয় নির্বাচনে ডাকযোগে ভোট দিতে পারেন সে বিষয়ে নির্বাচন কমিশন কাজ করছে। জাপানে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী খান বলেন, দীর্ঘদিন ধরে প্রবাসীদের দাবি ছিল জাপানে এনআইডি সেবা চালুর। অবশেষে এ সেবা চালুর মাধ্যমে তাদের সেই দাবি পূরণ হলো। উদ্বোধনী অনুষ্ঠানে সেবা কমিশনের কর্মকর্তারা, জাপান প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সদস্যরা এবং দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এতটুকু আপনার সামনে কথাটাই বললাম সংক্ষেপে, এতটুকুই আপনি বুঝতে পারবেন আমরা কি বলতে চাইতেছি।